টিপস ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় মেয়েদের তৃপ্তি কিসে বেশি, জেনে নিন, জানলে অবাক হয়ে যাবেন। প্রথমেই বলে নেওয়া ভালো, মেয়েদের মূলত দু ধরনের যৌন সুখানুভূতি হয়। প্রথমত, সঙ্গমের সময় মেয়েদের গর্ভাশয়ে পুরুষাঙ্গের আঘাতের ফলে একরকম সুখানুভূতি হয়, এটিকেই প্রধানত অর্গাজম বলে ধরে নেওয়া হয়। কিন্তু মেয়েদের অপর একরকম সুখানুভূতি হয় এমন সেই অর্গাজমটি মেয়েদের শরীরে প্রবল উন্মাদনা সৃষ্টি করে। এই অর্গাজমটির মূল উৎস কিন্তু ক্লিটোরিসে নয়, ক্লিটোরিসের ঠিক নিচে জি স্পটে। এই দ্বিতীয় ধরনের অর্গাজমের যে সুখানুভূতি তা পেনিট্রেশনের সুখানুভূতির চেয়েও বেশি। এই ধরনের অর্গাজম সঙ্গম করতে করতে হতে পারে, আবার সঙ্গম ছাড়াও হতে পারে। সঙ্গম না করেও কিভাবে মেয়েরা এই অর্গাজম উপভোগ করেন জেনে নিন এই 6টি উপায়। ১. শুধু স্তনবৃত্ত দুটি যদি আলতো করে স্পর্শ করা হয় বা স্তনবৃত্ত যদি আঙুলে একটু চেপে ধরা হয় তবে এই ধরনের অর্গাজম হতে পারে। ২. যোনির ভিতরে নয়, ভালোভাবে ভিতরের অংশটি আঙুল দিয়ে অল্প বার করলে এটি অর্গাজম হতে পারে। ৩. পুরুষাঙ্গটি ভালোভাবে ও ক্লিটোরিসে শুধু বার করলেও মেয়েটির এই দ্বিতীয় ধরনের অর্গাজম হয়। ৫. অনেক মেয়েরা পর্ণ দেখতে দেখতেই অর্গাজমিক বোধ করেন। ৬. অনেক মেয়ের শরীরে বিশেষ বিশেষ অংশে আলতো কামড় দিলেও এই অনুভব হয়। ৭. পুরুষ সঙ্গী নিতম্বে ম্যাসাজ করলেও অনেক ক্ষেত্রে এই অনুভূতি হয়। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.